নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো কি বার? আজকে হলো রবিবার। আর রবিবার দিন ছেলে যেহেতু ইংলিশ পড়া থাকে, তাই এখন ওকে ডেকে তুলেছি। আর এই যে বইটই সব গোছানো হয়ে গেছে, ব্রাশও হয়ে গেছে, তাই পাপানকে বলেছি একটু যাও, ম্যাগি নেই ঘরে, তাই দুটো ম্যাগি নিয়ে আসো, ওকে ম্যাগি করে দেবো, ও খেয়ে পড়তে যাবে, পড়তে যাবে মানে দিয়ে আসতে হবে ওকে। আর আমাদের আজকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, শাশুড়ি দিয়েছে, টুকটাক কিছু কাজ আছে সেটা করে নিই।
আর এদিকে সকালে ছেলের যেহেতু পড়া আছে, রবিবার দিন সকালে ইংলিশ থাকে আর বিকেলে ড্রয়িং থাকে। আর এর জন্য কী করছি, ছেলেকে একটু পাঠিয়েছি দোকানে যে ম্যাগি আনতে, আর আমি এদিকে জলটা বসিয়ে রাখছি, নাহলে লেট হয়ে যাবে একদম। এখন সাতটা বেজে গেছে, সাতটা থেকে পড়া যেহেতু।
এই যে ছেলেকে মানে পড়তে দিয়ে পাঠিয়ে বাবাই নিয়ে গেছে পড়তে, আর ওকে করে দিয়েছিলাম ম্যাগি। আর এখন দেখো সকালে, আজকে হলো রবিবার, রবিবারের সকালে অবস্থাটা দেখো, সকাল হতে না হতে মনে হয় কি সন্ধ্যা হয়ে গেছে। দেখো যেমন মেঘে ডাকছে তেমন অন্ধকার হয়ে গেছে, একদম রাতের মতন অন্ধকার। আর এখন আমি চেঞ্জ করে নিয়েছি আশেপাশের কাজ করে, তারপরে কি করব, এখন গপুকে তুলবো দেখি। আমাদের গোপু সোনা ঘুমিয়ে আছে, ওকে একটু তুলি। এই দেখো আমাদের গোপু সোনা ঘুমিয়ে আছে।
এদিকে গোপুসোনা যেহেতু ঘুমিয়ে আছে, ওকে তুলবো, তুলে তারপরে ঠাকুর ঘরটা পরিষ্কার করে তারপরে ওকে একটু কিছু হাত মুখ মুছিয়ে টুছিয়ে তারপর ওকে একটু কিছু খেতে দেবো। সকালবেলা উঠে এটা আমার কাজ, সকালে আশেপাশে করে আমরা প্রথমেই ঠাকুর ঘরে চলে আসছি। আগের ভিডিওতেও তোমাদের বলেছি। তারপরে এই টুকটাক হাত মুখ মুছিয়ে জামা টামা পরিয়ে তারপরে ওকে রেডি করিয়ে নিলাম।
এক এক করে সব কিছু পরিয়ে দেবো, মালা, চুল, আর চুড়িটা এখন পরাবো না। এরকম আমাদের গপু রেডি। আর এখন ওকে একটু খেতে দিয়ে দেবো।
এদিকে কারেন্টটা চলে গেছে বাইরে, কারণ ঝড় বৃষ্টি। আর এদিকে এটা কি বলতো, এটা হলো বলেছি না যে আমাদের এখানে কালী পুজো হবে, কিছুদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে আমরা চাঁদা কাটতে যাই। হ্যাঁ, আমরা কালী পুজোর জন্য চাঁদা কাটতে বেরিয়েছিলাম, সব মহিলারা মিলে পুজোটা দিচ্ছি। গত বছরও দিয়েছিলাম, এবছর তিন বছর তো দিতে হয়, এবছর নিয়ে দু বছর হবে। আর মঙ্গলবার দিন পুজোটা, তাই এই যে এই ফর্দটা আমাদের ব্রাহ্মণ কাকুটা দিয়ে গেছে। আর আজকে যেহেতু বাজার সব মানে বাজার টাজার করে রাখতে হবে, আর যেগুলো ফল টল সেগুলো আজকে করব না, সেগুলো হলো কালকে করব। কালকে যেহেতু গঙ্গা স্নানে যাবে, আর আমি যত সম্ভব যেতে পারবো না গঙ্গা স্নানে, তার জন্য আজকে কিছুটা করে রাখবো। সব যেহেতু মহিলারা মিলে তো করে রাখাই ভালো, গুছিয়ে রাখাই ভালো। হ্যাঁ কাকু, বৃষ্টি হতে না হতে আমাদের বাড়ি ঘরের কি অবস্থা দেখো। কেবল ঘরটার পরিষ্কার করে আমার শাশুড়ি সব ফুল টুল তুলতে গেলে দেখো, এই দেখো সারা ঘর বাড়ির, এই দেখো আমাদের ঘরের ঘরের মধ্যে পাতা, তুমি ভাবতে পেরেছো? এই দেখো। আর এদিকে কি করেছে দিদি, ওইদিকে সবজিটা বসিয়েছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। কাঠে, কাঠে মানে পাতা, আমাদের এই আম গাছ আছে, আম গাছে অনেক পাতা পড়ে, সেটা দিয়ে একটু ভাতটা বসিয়ে দিয়েছে। এই যে
ফোন ধরিনি
না
हमें दो दिनों से पहले ही दुष्टू के भाई चुट्टू को ढूंढना है, जिसके पास अभी चाबी है। हाँ?
দেখো এখন আমি এসেছি ছাদে। দেখো আজকে পরিবেশটা পুরোটাই অন্যরকম, কারণ সকালে কেমন মেঘ ডাকছিল, মানে বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছিল, প্রচুর মেঘ ডাকছিল, কিন্তু সেই অনুযায়ী কোনো রকম একটু বৃষ্টি হয়ে তারপরে দেখো আজকে রোদ প্রায় ওঠেইনি। আর দেখো কেমন হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো। দেখো জামা কাপড়গুলো মানে প্রচুর হাওয়া হচ্ছে। বেশ ওয়েদারটা আজকে ভালোই লাগছে, কারণ রোদ নেই আর প্রচুর গরম পড়ে গেছে। একটু আজকে ঠান্ডা ঠান্ডা তো ভালোই লাগছে। আর কালকে বাদ দিয়ে পরশু দিন আমাদের পুজো, মানে এখানে সব মহিলারা মিলে আমরা সবাই মিলে পুজোটা করছি, কালী পুজো। কালকে সে কালী পুজো, কালকে না পরশু দিন, সরি মঙ্গলবার দিন কালী পুজো। আর কালকে সবাই মিলে গঙ্গা স্নানে যাবে। আর আমি যেতে পারবো না, কারণ ছেলের পরীক্ষা, তো ছেলে সোমবার দিন করে পরীক্ষা। আর ও আমি যদি চলে যাই আর ও এসে যদি দেখে যে আমি নেই, তাহলে অন্যরকম একটা মানে বোঝোই তো বাচ্চা মানুষ মা না থাকলে কেমন, এর জন্য আমি আর যাবো না। আর এদিকে এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো মেলতে এসেছি।
তারপরে আর ওইদিকে হেনা, সেই হেনা মানে তিন চার মাস হয়েছে রেখেছি, এখনও দেওয়া হয়নি। তাই হেনাটা আজ কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম চায়ের লিকার দিয়ে, সেটা আর ডিম টক দই ওইগুলো মিশিয়ে রেখেছি। তারপরে ঘরে গিয়ে পরে দিচ্ছি, তারপরে আবার পরে দেখা হবে। আর এই দেখো কেমন ওয়েদারটা, দেখো খুব সুন্দর আজকে আবহাওয়াটা। আবার তোমাদের সাথে দেখা হবে, টাটা। আমার হেনা টেনা লাগানো হয়ে গেছে। আর এখন কি করবো, এদিকে সব কাজই হয়ে গেছে প্রায়। এবার কি করবো, ঘরটা পরিষ্কার করবো। আর বিছানা কাঁথা, এই দেখো ছেলে কার্টুন দেখায় ব্যস্ত, বিছানা কাঁথাটা পরিষ্কার করে নিই। আর হেনাটা যেহেতু দিয়েছি এক ঘন্টা তো দিতেই লাগবে। আর এখন বাজে বারোটা, প্রায় একটা এক ঘন্টা তো কমের মধ্যে রাখতেই হবে। আর যাই হোক আজকে রোদ ওঠেনি, আর একটু কষ্ট করে রাখি। আর বেশিক্ষণ রাখতে পারি না, কারণ ঠান্ডা লেগে যায় জানো, এইটাই হলো আমার সমস্যা। দেখি কতক্ষণ কি রাখতে পারি, তারপরে বিছানাটা গুছাবো, গুছিয়ে ছেলেকে স্নান করবো। এই করতে করতে একটা দেড়টা বেজে যাবে। ও যতক্ষণ পারি ততক্ষণই রাখবো। চল, এই দেখো স্কুল আছে, এখন গুছিয়ে রাখি, নাহলে আবার কালকে আবার আবার শুরু হয়ে যাবে সকাল থেকে। কোথায় আমার স্কুলের ড্রেস, তাই গুছিয়ে রাখছি।
আর এদিকে সব কাজটা যেহেতু আজকে সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, আর আমার হেনাটা লাগাবো সেটাও হয়ে গেছে। আর বেশি কিছু কাজ ছিল না, এর জন্য কী করছি যে পুজো তো চলেই আসলো, আজকে যেহেতু রবিবার আর মঙ্গলবার পুজো, এই দুই দিন মানে একদিন মাঝে হাতে আছি। আর আজকে যেহেতু বিকেলে বাজারে যাবো এর জন্য সময় পাবো না, এর জন্য কী করছি যে ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। এরপরে আর সময় পাবো না, একদমই সময় পাবো না। যেহেতু মহিলাদের পুজো, মহিলা সমিতির পুজো, বুঝতেই তো পারছো কতটা কাজ, সবই তো নিজেদের হাতে করতে হচ্ছে আমাদের সবাইকে মিলে।
তুমি এসেছো মামুনি? কারে? তোমার তোমার
এর জন্য টুকটাক যে ঘরটা সে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
আমার কি? ওইগুলো তোমার পয়সা।
আর এদিকে ছেলেকে এখনও স্নান করানো হয়নি, আমি বলেছি ঘরটা গুছিয়ে নিই, তারপরে ছেলেকে স্নান করিয়ে দেবো।
তাই তো এটা। আর বোর্ড থাকতে কতগুলো বোর্ড আছে, টেবিল আছে, বোর্ড আছে, পড়ার সময় কিচ্ছু নিয়ে বসবে না, খালি বই নিয়ে হাঁটুর উপরে নিয়ে বসে লিখবে, মনে হয় ওর কিচ্ছু নেই। এ বাবু, এ রিয়া দিদি নীতি বই পড়ায়? তাই নীতি বই রুটিনে দিসনি? এ দেখো আমার বিছানাটা মোটামুটি গোছানো হলো, কিন্তু ঘর ঝাড় দেওয়া এসব এখনো কিছুই হয়নি। আর আমরা কি বলতো, ঘরটা তো সকালে মুছি, ঘর বাড়ি সবই মোছানো হয়ে গেল। আর ঘর বাড়ি এখনো, ঘর বাড়ি কি বলতো সকালে সব মোছা টোছা সবই কমপ্লিট হয়ে যায়, শুধু আর স্নান করার আগে ঘরটা মানে বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিই। আর এখন সেটাই করবো, ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে ছেলেকে স্নান করবো। এখনও স্নান করানোই হয়নি। আর আমি তো সকাল থেকে এই যে টুকটাক কাজ করছি, আর এই যে এইগুলো ঘরটা গুছাচ্ছি। তাই একবার স্নান করে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
कौन हारेगा और कौन जीतेगा? तुम ठीक तो? शिनचैन, अभी मकाओ और ट्योमा को हराना बाकी है। अब मैं तुम्हारा और साथ नहीं दे सकती। तुम्हें खुद ही।
এই যে পাপানকে স্নান করিয়ে দিয়েছি, মানে ছেলেকে। তারপর ও টিভি দেখছে শুয়ে শুয়ে, আর আমারও স্নান হয়ে গেছে। আর এখন আমি পুজো দেব। তারপরে মোটামুটি সব কাজ হয়ে গেছে, পুজো দেবো। তারপরে তারপরে আর কি কাজ, খাওয়া দাওয়া, ঘুম এসব। আর বিকেলে তো আজকে আমরা বাজার করতে যাব। আজকে ওই যে দশকর্মার বাজার আর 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 যা যা আছে সেই সব বাজার করে আজকে বাজার করে গুছিয়ে রাখবো। তার জন্য তাড়াতাড়ি সবটাই গুছিয়ে নিচ্ছি। ওই দেখো পুজোর সব কিছু রেডি করছি, ফুল টুল সব হয়েছে। একটা নিরামিষ তরকারি, মানে একটা সবজি, সব রকম সজনের ডাঁটা দিয়ে একটা ঝোল করেছে, আর আলু উচ্ছে ভেজেছে, আর আর একটা আর একটা নিরামিষ তরকারি, সেটা একটুখানি আছে, সকালে খাওয়া হয়েছে। আর এটা দিয়ে রান্না হয়েছে, আর এটা দিয়ে এখন খাবো। আর খেয়ে দিয়ে আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করবো। আর এখন খেতে বসবো, খাওয়ার পরে আর ভিডিও আর সম্ভবত এখন আর ভিডিও দিতে পারবো না। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক লাইক করো, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। সবাই সুস্থ থেকো, টাটা।